বর্তমান ভূমি রেজিস্ট্রেশন ফিস কত আপনি জানেন কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jaman LandBD থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের বিষয়, ভূমি রেজিস্ট্রেশন ফি কত বাড়ল সাবকবলার ক্ষেত্রে। 2025 সালের 1 জুলাই থেকে নতুন পরিপত্র, নতুন গেজেট প্রকাশ হয়েছে। এই প্রকাশে কি আছে তাহলে আসুন জেনে নেই আমরা সুন্দরভাবে, সুন্দর ভাষায়। সবথেকে বড় কথা, ভূমি রেজিস্ট্রেশন সাবকবলা দলিলের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি আবারও বৃদ্ধি পেয়েছে। আগে যেভাবে আমরা মোট মূল্যের উপরে 11.5% জমা দিতাম বা পে অর্ডার করতাম, এখন সেটা নেই। এখন আপনার মোট মূল্য ধরে 5.5%, অর্থাৎ মোট মূল্য সেই জমিটার, সেটা আপনি যে ক্রয় মূল্য ধরেও আপনি রেজিস্ট্রি করতে পারেন, অথবা সরকারি চার্ট আছে, মৌজা অনুসারে মৌজা দেখে মৌজার একটা বাজার দর আছে, সেই দরে সেই শ্রেণী, আপনার জমি শ্রেণী কি, সেই অনুপাতে আপনি দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন। তা আপনি যেই ক্ষেত্রেই করেন না কেন, আপনাকে অবশ্যই নতুন পরিপত্র অনুসারে আপনাকে ট্যাক্স, খাজনা এগুলি পরিশোধ করতে হবে। প্রথমত আপনাকে পূর্বে আমরা মূল্য যাই থাকুক না কেন, আমরা গড় পড়তায় 11.5% ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করে ভূমি রেজিস্ট্রেশন বাবদ সরকারি খাতে অর্থ জমা দিতাম। এখন সেটা তা নয়। এখন আপনার মোট মূল্য ধরে মূল্যের উপরে 5.5% এবং প্রতি শতক 30,000 টাকা করে ব্যাংকে জমা দিতে হচ্ছে। তার মানে আপনি 11.5% থেকে আপনার জমি সরকারি খরচ বৃদ্ধি পেয়েছে। আপনি যে মূল্য ধরে কিনেছেন সেই মূল্য অনুসারে রেজিস্ট্রি করতে পারবেন, অথবা মৌজা অনুসারে রেজিস্ট্রি করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের জানানো হচ্ছে যে যাদের জমি শ্রেণী বাড়ি, অর্থাৎ সেখানে কোনো কর্মে একটা ঘর আছে, স্থাপনা আছে, হতে পারে সেটা টিনের বাড়ি, হতে পারে সেটা কুড়ের ঘর, হতে পারে সেটা আপনার টিনের ঘর, হতে পারে দ্বিতল বাড়ি, যাই হোক না কেন, সাব রেজিস্ট্রার মহোদয় আপনার রেজিস্ট্রির সময় উনি কিন্তু গুগল ম্যাপ অনুসারে তিনি আপনার জমিটা দেখেন এবং আপনার জমিটা নির্ণয় করতে পারেন। এক্ষেত্রে আপনার যদি জমিতে স্থাপনা থাকে তাহলে আপনাকে আরও 7% স্থাপনার জন্য ভ্যাট ট্যাক্স জমা দিতে হবে।
এক্ষেত্রে আপনি কোনো ধরনের অজুহাত দেখাতে পারবেন না। কাজেই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের পেজটি, চ্যানেলটি ভালো লাগলে তার অনেক কিছু জানতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।